জায়গা নিয়ে বিবাদের জেরে দুই পড়শির মধ্যে ঝামেলা, এর জেরে আক্রান্ত তিন, গুরুতর আহত এক। ঘটনা ধর্মনগর মহকুমার দক্ষিণ হুড়া এক নং ওয়ার্ডে। আদালতে চলা মামলা নিয়ে মারপিট হয়। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা রাতে উত্তম সিনহার পার্শ্ববর্তী বাসিন্দা অমর সিনহা এবং অমিত সিনহা দুই ভাই মিলে অতর্কিত জায়গাতে টিপার গা দিয়ে মাটি ভরাট করছিলেন। তা দেখে বাধা দেয় উত্তম সিনহা। অভিযোগ, উত্তম সিনহা বাধা দিতেই কেঁপে যান পার্শ্ববর্তী বাড়ির দুই ছেলে অমিত ও অমর সিনহা। দুই ভাই মিলে রড এবং লাকড়ি নিয়ে উত্তম সিনহাকে আঘাত করে। তার চিৎকারে ছুটে আসেন বড় ভাই গৌতম এবং তার স্ত্রী। তারাও আক্রান্ত হন। ঘটনার খবর পেয়ে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। অভিযুক্তদের নাম দিয়ে মামলা করা হয়। পুলিশ ঘটনার তদন্ত করছে।
তারপরে একজনের তো অবস্থা সিরিয়াস, যাকে মারছিল উত্তম সিনহা, সে হ্যাঁ চোখে দেখছে দেখছে না এবং সিটি স্ক্যান হয়েছে, আজকে রিপোর্ট পাওয়া যাবে। তো সে হসপিটালে অ্যাডমিট আছে এখন। তো ওইটার প্রতিবাদ করার জন্য আমরা এসছিলাম যে আসামি যাতে ইমিডিয়েট ধরা হয়।
অবজেকশন এবং দাদা অবজেকশন করাতে পিছন দিক থেকে হঠাৎ করে একটু সন্ধ্যা সন্ধ্যার সময় ছিল, আমি দেখিনি, হঠাৎ করে একটা বড় বর্গা দিয়ে আমার মাথাতে হিট করে এবং হিটের জায়গাটা এখন পুরো দুর্গন্ধ অবস্থায় ফোলা এখানে।